Just wow wow.
Good morning সকলকে। তো আমি চলে এসেছি আজকে সকাল সকাল, মানে কি বলবো, আমার বান্ধবী ডাকলো তো বেরিয়ে পড়েছি, কোথায় যাবে বলবো।
Hello.
বেটি তো ফ্রি, বেটি বেটা এগুলো তো ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বেটি বাটার কাছ থেকে বেশি ঠকে।
হ্যাঁ, বেটিতে বাপকে খাওয়াবে।
Guys, welcome and welcome back to our channel. আজকে আমরা যাচ্ছি আজকে আমরা যাচ্ছি গাছ নিতে একজনের বাড়িতে, মানে কি বলা যায় ওকে, মানে অসিতাকে কি বলা যায়, ফেমাস ফেমাস একটা ইউটিউবারও না, ক্রিয়েটার, ক্রিয়েটারের বাড়িতে, ফেমাস একটা ক্রিয়েটারের বাড়িতে।
ফেসবুকে
ওনার আছে বিশাল স্বপ্নের মতো একটা বাগিচা, সেটা আমরা দেখতে যাবো, অবশ্য ছাদ বাগান। তো চলো আমরা দেখতে যাবো। কাকুর বিয়েতে গেছিলাম। হ্যাঁ,
আসছে
hello hello, just wow wow, just wow wow.
বাইকটা কত স্পিডে আসছে।
এই জন্যই তো ভয় পাচ্ছি।
সব কিছু মুখে বলতে হয় না, কিছু বুঝতেও হয়, ঠিক আছে?
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই ফোন করো।
ওয়েস্ট তাহলে কি হয়, মানে লাইট হয়ে যায়, অনেক হালকা হয়ে যায় বর্তমানে।
আর অনেক ভালো গাছগুলো গ্রো করে
হ্যাঁ, তাও তো নষ্ট হয়ে গেল, ঝরে পড়ে গেল। ও আমি হালকা হয় আমার, এই আমি এই পেটি ছেড়ে নেবো, ওদিকে একদম খুবই হালকা। আজকে আমি জল দিয়েছি বলে। এটাই ফলসা গাছ, ফলসা গাছ সাইজে এক দুটো আছে ধর।
দাও তো, দাও তো।
আমি পেয়ে গেছি। আমার দেখা দেখি সবাই বলছিল
এরকম এই যে দেখ, এখানে ড্রাগন ধরছে
হুম, অনেক নিচে ধরেছে।
এখানে। এর আগে তো একটা বিক্রি করলাম আমি, ডাল থেকে চারা করলাম, বিক্রি করলাম চারশো টাকায়। ইস ইস বাবা, হ্যাঁ
আমার বাপরে অনেক খাটনি আছে, অনেকগুলো ফল ধরেছে।
তুই ইস করলি না, ওটাই ভালো লাগলো, বাকি কিছু ভালো।
আবার এই এই ফুলটা খুব
কালকে তার এর থেকেও যেটা দোকানে আছে
ওই আবার কানে একটা ফুল লাগাইছে।
ওকে দিল রেঞ্জিল।
এখন, এর থেকে যেটা দোকানে আছে কিনা ওটা আরো ডিপ, আরো মানে ইয়ে আর কি লাল।
তুই কেমন আওয়াজ করছিস রে?
এই যে চন্দ্রমল্লিকার এগুলো মাদার গাছ, সাত রকম ভ্যারাইটি আছে।
আমার বাড়িতে অনেক চন্দ্রমল্লিকার গাছ আছে।
চন্দ্রমল্লিকা আমার কাছে দুটো ভ্যারাইটিস আছে, কেটে কেটে অনেকটা করে নিয়েছি।
হুম,
চন্দ্রমল্লিকা অনেক ই হয়ে যায়, ডালগুলো ফুল হওয়ার পরে ডাল কেটে দিলেই অনেক হয়ে যায়।
এগুলো গাছ এবার বিক্রি করে দেবো, এগুলো গাছ ফুল বিক্রি করে দেবো, নতুন ভ্যারাইটি আনবো। ক্রিস্টিনা, ফায়ার ওপাল, নাম নাম তো নাম ফুটিয়ে রেখেছি।
এই ব্রিজটা
এটা হচ্ছে অর্কিড বলে, অর্কিড। এটা আমার লোকাল, এটা এটা হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি। ফুল খুবই সুন্দর, হলে দেখাবো। আর হ্যাঁ, দারুণ ফুল হয়, স্টিকে ফুল হয়, এখান থেকে একটা লাঠির মতো বের হবে, আর দুদিকে প্রজাপতির মতো ফুলগুলো ধরে থাকবে।
ওইটা তো ফুলও হয়।
কালারটা নীল সাদা আছে। এর লোকালে যদি এই গাছ দেখতে মানে দেখার ইচ্ছা থাকে তাহলে এই গাছটা পাওয়া যাবে ওই তোমার লক্ষ্মণপুরে যে কালী মন্দির আছে, তার পিছনে যে বট গাছটা আছে, ওখানে নীল নীল ফুল ফুটে থাকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলো দেশি অর্কিড, লোকালে।
ওই লম্বা লম্বা স্টিকের মতো।
হুম, ওগুলো দেশি লোকাল ভ্যারাইটি, কিন্তু এটা হাইব্রিড ভ্যারাইটি, দেখতেও খুব ভালো হবে।
তো আচ্ছা,
ফুল যেদিন হবে দেখাবো। এটা আমার ছাদ বাগানের একদম আমার সব থেকে লেটেস্ট গাছ, সব থেকে নতুন গাছ, দামও ভালো। এগুলো অর্কিড আড়াইশো তিনশো নিচে পাওয়া যায় না। এটা সাড়ে তিনশো টাকা নিয়েছে, আমার কাছেই নিয়েছে নার্সারিওয়ালা। তো যেদিন ফুল হবে তো দেখাবো অবশ্যই। এটাকে রিপোর্ট করতে হবে কিছুদিন পর, একটু বড় জায়গা দিব।
পচে এসছে মনে হয় নিচে।
এরকমই থাকে, না না এরকমই এইভাবেই থাকে, এগুলো ঝুলে,
না না, ওইভাবেই তো থাকে।
ও আচ্ছা,
অর্কিড বলে।
এটা কোনো বড় ব্যাপার না, ড্রাগনটা চুরি করছিল, ঠিক আছে।
আমি মোটেও চুরি করিনি, ঠিক আছে?
আমি কিন্তু এই গাছে করতে পারিনি শালা, আমি কিনে নিয়েছি।
আমি দেখাচ্ছিলাম, দেখ কত পুচকু হয়ে আছে এটা।
অনেক চেষ্টা করেছি, আমার কাকু পারছে করতে, আমি পারছিলাম না।
কি কি এই গাছটা
কাকুর যত দিয়ে এই ফুল হলুদ আছে সবটি মানে ডাল থেকে করা, আর আমি করতেই পারিনি শেষে। আর এবার হয় না অনেক গাছ, অনেক সময়।
নিয়ে নিয়েছি ফুলের গাছ।
ওর ওর ও যতটা লম্বা ততটা।
খুবই কপালটা ভালো, রোদ অনেকক্ষণ ধরে রোদ্রটা থেমে আছে, না হলে কিনা কে একটু আগে আমি ছাদে আসলাম, এতক্ষণ থাক
হ্যাঁ, সকালে কিন্তু প্রচন্ড রৌদ্র ছিল।
এগুলো নিব?
কি আরে কাটারটা নিয়ে চলে গেছে শালা, না।
কাটার নাই, আমাকে বলতে আমি নিয়ে আসতাম বাড়ি থেকে।
আরে আমার বাড়িরটা নিয়ে চলে গেছে একজন।
আরে আমি গিয়ে তুমি চিন্তা নেই,
কোথায় গেল? যাবো নাকি আনতে?
না এখানে নাই, ওই দূরে হয়ে গেছে।
ফোন করো, বলে দিয়ে যা।
না ও নাই তো, ওই যে কম্পিউটার দোকানটা আছে না, পিন্টুদার দোকানটা ওখানে।
এ ফাঙ্গাস লাগে না, দুধ
না না ফাঙ্গাস দুধ বেরোচ্ছে এটা।
এটা নাই না,
মিলি মিলি বলে এগুলো, মিলি।
এটা দাদা, এটা
আমাকে কাগজ ফুলের ডাল দাও দাদা।
সব দিয়ে দিবে তোদের
কি কালার?
আচ্ছা, এটা এতগুলো গাছ আমার।
গাছগুলো, পয়সাটা দেখিয়ে দিবে, গাছ পেলে তো হলো না।
তুই বন্ধু আমার ললিতা, ললাতা ললাতা
হ্যাঁ তুমি কিছু খেয়েছো কিনা? কেন ডলমলো করছো?
আচ্ছা ভাই ভাই
শালি।
হোয়াইট নাই আমার কাছে।
এখন ইয়েগুলোই লাগে, কোন মানে যে কোনো ডাল লাগালে গাছ হয় কিনা, তো
কিন্তু
হ্যাঁ,
কোন ডালটা বেশি ভালো লাগবে? যে জায়গাটা, এই যে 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 জায়গাটাতে এই বোটাগুলো ঘন থাকবে বেশি, এই জায়গাটা সবচেয়ে ভালো হবে।
ওটা
এই জায়গাটা ভেঙে যদি খালি লাগানো যায় তাহলে গাছ হয়ে যাবে। এই জায়গাটাতে শিকড়টা তাড়াতাড়ি ছড়ায় আর কি। আমার এখানে যা গাছ, ওই ওই গাছ, তারপরে ওই গাছ, ওই গাছ, গ্রাফটিং করতে তো চাকু
আর গ্রাফটিং করতে একটু শেখাও তো, তুমি কোনটা গাছ গ্রাফ
এই যে বেরোচ্ছি।
আর ই লাগবে, চাকু টাকু নেই।
না কোনটা করেছো আমি তো জানি, আমার সাকসেস হয়নি। তোমার দেখো, আমার এক সাইড হয়েছে, মানে আমি ওটাই দেখবো তোমার গ্রাফটিং গাছটা। এটাতে আমার দুটা হয়েছে, একটা হয়নি। দেখি এখানে কটা করেছো গ্রাফটিং?
এই যে এখানে, এখানে আমার দুটা, এখানে একটা নিজের যেটা ছিল ইয়েলো ওটা আছেই, আর বাকি দুটো করা হয়েছে।
হ্যাঁ
এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে।
সাকসেস হয়েছে দুটাই,
হ্যাঁ দুটোই দুটাই করেছিলাম, দুটাই সাকসেস হয়েছে। আমিও নিজে অবাক যে হয়তো আরও করেছিলাম তো হয়নি, এমনি শেষে এটা করেছিলাম আর গ্যাংটক ঘুরতে চলে গেলাম, এসে দেখছি হয়ে গেছে।
তো আরও করতে পারো,
আর করবো, ওই করবো করবো করে করা।
পনেরো টাইপের করবা এটা গাছকে,
হ্যাঁ এটা আজকে সাত আট মিনিমাম দশ পনেরো রকম ভ্যারাইটি, তো যত রকম ভ্যারাইটি আছে আমার কাছে সবগুলোই রং দিব, যত ভ্যারাইটি আছে।
ওটাই বলছি, দেখতে আসবো। ঠিক আছে, এক বছর পর আবার দেখতে আসবো, আসবো মাঝে মাঝে।
আর এই সিজনে হয়, এই থেকে আগস্ট সেপ্টেম্বর মাস অবধি ডাল না, ওগুলো কেনা গাছ, ওগুলো হয় কিনা জানি না, আমি করে নি কোনদিন।
এগুলো তোমার ডাল লাগে গাছ?
বাজে গাছ, ওই ইয়ে খুব সাদা মাছির আখড়া, এই গাছ স্থলপদ্ম গাছ বাড়িতে না রাখাই ভালো,
হ্যাঁ, স্থলবদ্ধ তো এগুলো,
ঠিক আছে, বলে দিলে আর রাখবো না।
ঠিক আছে?
এগুলো গাছ আমার।
এইগুলো গাছ, যেগুলো গাছের পাতা দেখবি খসখসা, ওই গাছকে বেশি সাদামাছি ধরবে, ওই গাছ মানে বাড়িতে না রাখাই ভালো, মানে যারা যত্ন করতে পারবে না, না তো রাসায়নিক যারা ইউজ করতে পারবে ওরা করে।
ঠিক আছে, বুঝলি তুমি?
এটা এটা ডাল লাগবে না? এটা
এই যে এটা হলো, না থাক, কিছু রোস্ট করবো না এখন বেশি।
দাঁড়া দাঁড়া। তো ফাইনাল আরেকজন কি আছে?
তো গাইজ আমরা চলে এসেছি দাদার বাড়ি থেকে, তো দেখতে পাচ্ছ আমি বেশি গাছ আমি বেশি গাছ নিইনি, এই যে এই চোরটা অনেকগুলো গাছ নিয়ে নিয়েছে,
অনেকগুলো গাছ নিয়েছি, অনেক। আমি তো পুরো জঙ্গল তুলে এনেছি।
এ অনেকগুলো গাছ নিয়েছে ব্যাগে। কসমো কসমো হ্যাশট্যাগ কসমো বাজারের ব্যাগ নিয়ে এসেছিল, অনেক বড়।
দেখা আমার আমার অনেক কমই আছে। সো সো ভিডিওটা এখানে মানে শেষ করছি। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।
বাই বাই, আজকে এখানে শেষ করলাম।